Griho_Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের চার নম্বর অধ্যায় থেকে আরও কিছু চার নম্বরের প্রশ্ন উত্তর আলোচনা করব। আগের ক্লাসে আমরা তোমাদের এই পাঁচ নম্বর অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর আলোচনা করেছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রশ্ন ঔপনিবেশিক শিক্ষাধারা সমালোচনা, এই বিষয় থেকে আমাদের আলোচনার প্রশ্ন, প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। মানে প্রশ্ন যতই শক্ত দিক আমরা খুব সহজভাবেই তোমাদের উত্তর বুঝিয়ে দেবো, যাতে তোমরা খুব সহজেই উত্তরটা লিখতে পারবে, ঠিক আছে? তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন ভাবনা তিনি কেন ভেবেছিলেন, এর কারণ কি, এগুলো বললেই উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানেও কিন্তু আমাদের প্রত্যেক প্রশ্নের উত্তরের লেখার সময় আমরা যেরকম বলি, এখানেও কিন্তু আমাদের একটা ভূমিকা থাকবে। আর চার নম্বরের প্রশ্ন মানে সাত আটটা বাক্যে কিন্তু আমাদের উত্তরটা লিখে ফেলতে হবে, ঠিক আছে? তাহলে এখানে ভূমিকাটা কি বলতে হবে, যে ইংরেজদের শিক্ষা ব্যবস্থা রবীন্দ্রনাথ মোটেই ভালোভাবে মেনে নিতে পারেননি, তাই তিনি তার নিজের মতো ভাবনায় চিন্তাভাবনায় একটা শিক্ষা নতুন করে ভারতের শিক্ষা তিনি একটা শিক্ষা পদ শিক্ষার ব্যবস্থার কথা ভেবেছিলেন বা শিক্ষাধারার কথা ভেবেছিলেন, সেটাই হচ্ছে যে শান্তিনিকেতন, ঠিক আছে? এবং সেই জন্যই তিনি শান্তিনিকেতন তৈরি করেছিলেন, ঠিক আছে? আর এরপর কি, এরপর হচ্ছে যে তার কিছু উদ্দেশ্য ছিল। তার কি উদ্দেশ্য ছিল? তার উদ্দেশ্য ছিল হচ্ছে যে তিনি ওই প্রকৃতি, মানুষ আর শিক্ষার মধ্যে একটা সম্পর্ক তিনি তৈরি করতে চেয়েছিলেন, এটা একটা উদ্দেশ্য। আর কি, আর তিনি ওই প্রাচীন ভারতের যে মানে ব্রহ্মচ আশ্রম প্রথা, গুরু শিষ্যর যে সম্পর্ক, সেটাকে তিনি এখানে ভারতের আধুনিক শিক্ষায় তিনি সেটাকে আনতে ফিরিয়ে আনতে চেয়েছিলেন আর কি। আর তিনি একটা কথা বলেছিলেন যে এই ইংরেজদের যে শিক্ষা যেটা ভারতে চালু ছিল সেটাকে তিনি শিক্ষা ব্যবস্থাটাকে তিনি শিক্ষা দেওয়ার কল বলেছিলেন এবং মাস্টারকে তিনি কলের অংশ, এরকম কথাবার্তা তিনি বলেছিলেন। তার মানে ইংরেজদের শিক্ষাটা, শিক্ষা পদ্ধতিটা তার একদমই ভালো লাগতো না, সেজন্য তিনি নিজের মতোই একটা কিছু করতে চেয়েছিলেন, ঠিক আছে? আর কি, আর তিনি হ্যাঁ এগুলো। আর এরপরে যেটা পয়েন্ট হবে সেটা হচ্ছে যে শিক্ষা ব্যবস্থা। এখানে শিক্ষা ব্যবস্থাটা কেমন ছিল? এখানে তিনি যেমন পড়াশোনার মানে ছাত্রদের তিনি এখানে অনেক স্বাধীনতা দিয়েছিলেন এবং তারা খেলাধুলাও করতো এবং অবাধে চলাফেরা, কোনো বাধা ছিল না, তারা নিজেদের মতো চলাফেরা করতে পারতো, ঠিক আছে? আর তিনি কী করেছিলেন এখানে, তিনি শিক্ষার সাথে সাথে তিনি বিভিন্ন সাংস্কৃতিক বিষয়ের উপরে তিনি জোর দিয়েছিলেন, ঠিক আছে? যেমন হচ্ছে যে তোমার নাচ, গান, ছবি আঁকা, তারপরে হচ্ছে যে নাটক, এই বিষয়গুলোকে তিনি অনেক জোর দিয়েছিলেন। এবং তিনি আরেকটা বিষয়ের ওপর জোর দিয়েছিলেন, তিনি এখানে কারিগরি শিক্ষার কথাও তিনি কিন্তু অবশ্যই তিনি এই এই বিষয়টার ওপরেও তিনি কিন্তু জোর দিয়েছিলেন।
ঠিক আছে? আর এগুলো তোমরা অবশ্যই বলবে, এছাড়াও আরও তোমরা কিছু বলতেই পারো, ঠিক আছে? এছাড়া আর কি বলা যেতে পারে? আর এখান থেকে তিনি হ্যাঁ তিনি ওই ছাত্রদের ছাত্র মানে কিছু যে তারা যেগুলো পারে নিজেদের মতো করে সেই রকম জিনিস তিনি কিন্তু অবশ্যই সৃজনমূলক কিছু কাজ, মানে তারা নিজেরা যেগুলো সৃষ্টি করতে পারবে ছাত্ররা, সেই বিষয়ের ওপর তিনি অবশ্যই জোর দিতেন, ঠিক আছে? এই বিষয়গুলোই বলতে হবে। আর প্রকৃতির সঙ্গে শিক্ষার সম্পর্ক, এটা তো আমরা বলেছি, মানে তিনি অবশ্য সবসময়তেই চাইতেন, এটার ওপরেই তিনি বেশি জোর দিয়েছিলেন যে শিক্ষার্থীরা যেন প্রকৃতির মধ্যে থাকে, তাহলে তাদের দেহ ও মনের বিকাশ খুব ভালোভাবেই ঘটবে, ঠিক আছে? এই কথাগুলোই তিনি বলতেন, এগুলোই তোমরা বলবে। আর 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 উপসংহারে কী লিখবে? উপসংহারে যেটা বলতে হবে যে রবীন্দ্রনাথ যে ওই ক্লাসরুমের যে শিক্ষা বা বিদ্যালয়ের চার দেয়ালের মধ্যে, স্কুলের চার দেয়ালের মধ্যে যে শিক্ষা, সেটা তিনি বিরোধী ছিলেন এবং তিনি চাইতেন যে প্রকৃতির মানে তার সেইগুলোর বাইরেও প্রকৃতির মধ্যে শিশু, মানুষ আর শিক্ষার যেন একটা সম্পর্ক গড়ে ওঠে। এটা এরকমভাবে তোমরা উত্তরটা লিখবে, ঠিক আছে? আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে। আমাদের পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের বিশ্বভারতী ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। তাহলে এটা কিন্তু আগেরটার সাথে কিন্তু অনেক কিছু অনেকটাই এই প্রশ্নের উত্তরটাও মিলে যাবে, একই রকম হবে, ঠিক আছে? বা রবীন্দ্রনাথ কেন কোন উদ্দেশ্যে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন, এই দুটো প্রশ্ন একই, প্রশ্ন দুটো আলাদা কিন্তু উত্তরটা একই হবে, ঠিক আছে? তাহলে আগেরটা কী ছিল? শ্রীনিকেতন। তাহলে শ্রীনিকেতন তিনি প্রথম দিকে কিন্তু রবীন্দ্রনাথ শ্রীনিকেতনই প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে তিনি ভেবেছিলেন যে একটা বিশ্ববিদ্যালয় তৈরি করবেন এবং সেটারই সে তৈরিও করেছিলেন, সেটারই তিনি নাম দিয়েছিলেন বিশ্বভারতী, ঠিক আছে? তাহলে এখানে কী হবে, মানে ভূমিকাটা আগের মতোই তোমরা লিখতে পারবে, একই রকমই হবে, ঠিক আছে? আর বাকিটা যে রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে বিশ্বভারতী তৈরি কর তৈরি করতে চেয়েছিলেন, কারণ তিনি চেয়েছিলেন যে বিশ্বভারতী তিনি নাম দিয়েছিলেন কেন? কারণ তিনি মনে করেছিলেন যে সমগ্র বিশ্ব একটি নীড়ে পরিণত হবে এবং এই বিশ্বভারতীতে তিনি বিশ্বের সব ধর্ম এবং সংস্কৃতিকে তিনি মিলিয়ে দিতে চেয়েছিলেন, সেই জন্যই তিনি এই বিশ্বভারতীটা তৈরি করতে চেয়েছিলেন। আর তাহলে এগুলো তার চিন্তা চিন্তাভাবনা এই এই এইগুলোতে এইগুলো অবশ্যই লেখা যাবে, ঠিক আছে? আর তিনি কী চেয়েছিলেন? আর তিনি তিনি এগুলো করেছিলেন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, যেমন জাপান, ইউরোপ, আমেরিকা, এছাড়া চীন আরও অন্যান্য দেশ থেকে তিনি বিভিন্ন পণ্ডিতদের নিয়ে এসেছিলেন। আর এই বিশ্বভারতীতে তিনি প্রাচ্য মানে বিদেশের সাথে আমাদের দেশের একটা মিলন তিনি তৈরি প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, ঠিক আছে। আর এরপর যেটা সেটা হচ্ছে যে বিশ্বভারতী প্রতিষ্ঠা হয়েছিল কবে? উনিশশো একুশ সালে বিশ্বভারতী প্রতিষ্ঠা হয়েছিল, ঠিক আছে। আর যখন প্রতিষ্ঠা হয়েছিল তখন মাত্র দশজন ছাত্র কিন্তু এর এর ছাত্র সংখ্যা কত ছিল? মাত্র দশজন, ঠিক আছে। তারপর এটা আস্তে আস্তে এই বিশ্ববিদ্যালয়ে বহু ছাত্র এখানে এখন ক্লাস মানে অনেক এই ছাত্র সংখ্যা অনেক বেশি এবং বিদেশ থেকেও অনেক ছাত্ররা এসে এখানে কিন্তু পড়াশোনা করে, ঠিক আছে। আর এখানকার যে শিক্ষা পদ্ধতি সেটা কিন্তু একদম ওই প্রাকৃতিক প্রকৃতির মধ্যে, প্রকৃতির যে পরিবেশ, খোলামেলা পরিবেশ, তার মধ্যেই কিন্তু এখানে ছাত্ররা শিক্ষা লাভ করে, একদম গাছের তলায় এখানে এদের ক্লাস করানো হয়, ঠিক আছে। এই বিষয়গুলো এখানে বলতে হবে আর কি। আর এখানে নাম করা কিছু শিক্ষক যারা আছেন, এই পয়েন্টটা, এখানকার যারা শিক্ষা দেন তারা অনেকেই বিদেশি বহু শিক্ষক, তাদের মধ্যে অ্যালান ড্যানিয়েল, সেল্টা ক্র্যামেরিস, এইসব নামগুলো যেগুলো সহজ নাম সেগুলোই তোমরা দু দু একটা লিখবে। এনারাই কিন্তু এখানে শিক্ষাদান করতেন, ঠিক আছে। আর আর একটা রবীন্দ্রনাথ কী বলেছিলেন এখানকার শিক্ষা বিষয়ে, যে এখানে যেন মানে শিক্ষকরা খুব শ্রদ্ধার সাথে বিদ্যা দান করবে এবং ছাত্ররা খুব শ্রদ্ধার সাথে সেই বিদ্যাটা গ্রহণ করবে, ঠিক আছে। এই কথাও তিনি কিন্তু বলেছিলেন। আর এরপর মানে শেষ একটা উপসংহার একটা দিয়ে এটা শেষ করতে হবে, ঠিক আছে। তাহলে রবীন্দ্রনাথ এই যে মানে নিয়মে যে শিক্ষা ব্যবস্থা চলতো সেটার বাইরে গিয়ে তিনি যে একটা এরকম অন্যরকম চিন্তাভাবনা করেছিলেন, সেটা তিনি বিশ্বভারতী প্রতিষ্ঠার মধ্যে দিয়ে সেটা তিনি সফল করতে পেরেছিলেন, ঠিক আছে। এরকমই বলা যেতে পারে, ঠিক আছে। পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।